আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমাদের চোখের সামনে তিল তিল করে তারা হত্যা করেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি ওই সমস্ত শহীদের রক্তের বদলা আমরা নেব ইনশাআল্লাহ। কিন্তু আমাদের চোখের সামনে আমাদের ভাইকে গুলি করে হত্যা করা হলো। জয়নুল আবেদিন চৌধুরীকে আমরা আমাদের চোখের সামনে হারিয়েছি, শহীদ খায়রুল ইসলামকে আমাদের চোখের সামনে হারিয়েছি, এরকম অসংখ্য ভাইদেরকে আমরা হারিয়েছি। তাদের স্বপ্ন ছিল একটাই, বাংলার জমিনে ইসলামকে বিজয়ী করা। আমরা আমাদের নেতৃবৃন্দকে দেখেছি, ওই বয়স বিরুদ্ধে অধ্যাপক গোলাম আজম, মৌলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমাদের চোখের সামনে তিল তিল করে তারা হত্যা করেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি ওই সমস্ত শহীদের রক্তের বদলা আমরা নেব ইনশাআল্লাহ। বাংলাদেশের এক ইঞ্চি জমিও আমরা ওই বাতিলদেরকে ছেড়ে দিয়ে কথা বলবো না ইনশাআল্লাহ। আমাদের মনের ভিতরে অলিন্দ যে স্বপ্ন, ইসলামকে বিজয় করা, কলমার পতাকা উড্ডীন করা, সেই স্বপ্ন বাস্তবায়নের মহেন্দ্রক্ষণ সময় আমাদের এসেছে। আসুন আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামকে বিজয় করার জন্য সব কিছু ভুলে গিয়ে মাঠে ময়দানে আমরা ঝাঁপিয়ে পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ।